স্বপ্নে কোনো মানুষ যদি দেখেন যে সে পাখির মতন আকাশে উঠছে, এর ব্যাখ্যাটা কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি দেখেন যে সে পাখির মতন আকাশে উঠছে, এর ব্যাখ্যাটা কি হতে পারে? ইসলামিক দৃষ্টিতে এই স্বপ্নটি একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ স্বপ্ন। তো এই স্বপ্নটি নিয়ে আজকে আমরা কথা বলবো। স্বপ্নের ব্যাখ্যা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। একই স্বপ্ন সকলের বেলায় অর্থ এক হবে বিষয়টা এরকম না, বরং স্থান কাল পাত্র ভেদে স্বপ্নের ব্যাখ্যাগুলো ভিন্ন হতে পারে। স্বপ্নে পাখির মতন নিজেকে উড়তে দেখা, এটি কয়েকটি ব্যাখ্যা হতে পারে। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, স্বপ্নে কেউ নিজেকে উড়তে দেখলে এটা তার মর্যাদা বৃদ্ধি, দুনিয়াবি বাধা থেকে মুক্তি বা কখনো কখনো সফরের ইঙ্গিত করে। স্বপ্নে নিজেকে আকাশে উড়তে দেখলে পাখির মতন, অনেক ব্যাখ্যাকারীরা এটাকে বলেছেন যে তিনি তেনার জীবনে বড় কোনো সফর করবেন, বড় কোনো দেশে তিনি ভ্রমণ করবেন, এটার একটা ব্যাখ্যা উনি কি করেছেন। এবং স্বপ্নে আপনি কিভাবে উড়েছেন, যদি ডানা মেলে পাখির মতন উড়ে যাচ্ছেন, এটার ব্যাখ্যা হতে পারে মর্যাদা বৃদ্ধি, আর্থিক উন্নতি, উচ্চতা অর্জনের ইঙ্গিত। যদি আপনি দেখেন যে পাখির মতন আপনি আকাশে উঠছেন, তাহলে এটা হতে পারে মর্যাদা বৃদ্ধি হওয়ার একটি আলামত। দ্বিতীয়ত হচ্ছে মাটির কাছাকাছি উড়ে যাচ্ছেন, এটা হতে পারে ক্ষুদ্র উন্নতি বা চলমান জীবনের পরিবর্তন। আপনার জীবনটা যেইভাবে এখন পরিবর্তন হচ্ছে, এটা কিছুটা পরিবর্তন হবে, এটার এইদিকে ইঙ্গিত পাওয়া যায়। দ্বিতীয়ত হচ্ছে আকাশের দিকে উঠছেন, এটার অর্থ হচ্ছে এলেম অর্জন বা দ্বীনের পথে উন্নতি, অথবা আপনি দ্বীনি এলেম অর্জন করবেন অথবা অন্য কোনো এলেম, জ্ঞান, নলেজ আপনি অর্জন করবেন, এটার একটি ব্যাখ্যা এদিকে হতে পারে।
তৃতীয়ত হচ্ছে আপনি খুব উঁচুতে মেঘ ছুঁয়ে যাচ্ছেন, যে আপনি আকাশে উড়তে উড়তে একেবারে যেখানে মেঘ আছে আপনি মেঘ পর্যন্ত পৌঁছে গেছেন। এটার অর্থ হতে পারে আর্থিক চরম উন্নতি, দুনিয়াবি মোহ ছাড়ার ইঙ্গিত। এটা হতে পারে আধ্যাত্মিক জগতের দিকেও একটি ইঙ্গিত পাওয়া যায়। অনেকেই বলেছেন যে এই স্বপ্নগুলো মানুষ মৃত্যুর আগে দেখে থাকেন, এটা অনেকেই বলেছেন। এবং যদি আপনি দেখেন যে হঠাৎ পড়ে যাচ্ছেন, এটা হতে পারে যে আপনার ভিতরে অহংকার বা গাফেলতা থেকে সতর্কবার্তা। আপনার ভিতরে যদি অহংকার থেকে থাকে, ফখর থেকে থাকে, এটি হতে পারে আপনার জন্য একটি সতর্কবার্তা। আবার অনেকে বলেছেন যে আপনি হালকা পাখির মতন উঠছেন, এটার ব্যাখ্যা হতে পারে আল্লাহর সন্তুষ্টির পথে থাকা, অর্থাৎ আত্মার প্রশান্তি পাওয়া, এটা অনেকেই বলেছেন। সেই জন্য আপনি কিভাবে উঠছেন এটার উপর ভিত্তি করে ব্যাখ্যাগুলো বিভিন্ন রকম হয়ে থাকে। এখানে আরো অনেকগুলো ব্যাখ্যা আছে, আমি যদি শর্ট করে একটু বলি আপনাদেরকে। আপনি যদি দেখেন যে আপনি যখন উঠছেন তখন আপনি বড় আনন্দিত, আপনি খুব ফিল করছেন, তখন এটার হতে পারে যে সুখ, সফলতা, আল্লাহর সন্তুষ্টি। এবং যদি আপনি দেখেন আপনি যখন আকাশে উঠছেন তখন আপনার প্রচন্ড ভয় লাগছে, আপনি ভয় পেয়ে যাচ্ছেন, এটার অর্থ হতে পারে জীবনের পরীক্ষা, গুনাহ থেকে ফিরে আসার বার্তা। অথবা আপনি যদি দেখেন যে আপনি নিজেই অবাক হয়ে যাচ্ছেন, এটার অর্থ হতে পারে জীবনের পরিবর্তন আসবে, নতুন কোনো সুযোগ আপনার জন্য অপেক্ষা করছেন। তো সেই জন্য আমরা সবসময় বলি, এই যখনই আপনি কোনো স্বপ্ন দেখবেন আল্লাহর কাছে দোয়া করবেন, যদি এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য কল্যাণকর কোনো জিনিস থাকে আল্লাহ তাআলা যেন কবুল করে, অকল্যাণকর কোনো জিনিস যদি থাকে আল্লাহ তাআলা যেন আমাদের অকল্যাণকর জিনিস থেকে হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।